কিডনি তো খুইলা বাজারে পলিথিন ব্যাগে নিয়ে দোকানে বেচতে আসতে পারবো না, পারবো বলেন? 5 কোটি টাকাই বেশি, 10 কোটি টাকাই পাইছি। আমার ফোন রিসিভ করার জন্য 3টা মেয়ে আছে, ধরা পড়ছে আপনার সেই পোপার আনেন যে একটা কাগজ দেখান, আমার ভাই মাথা গরম।
লিন্টন সামাদ্দার মানবতার ফেরিওয়ালা, যার রয়েছে বাংলাদেশে ফেসবুক পেজ ফলোয়ার 16 মিলিয়ন, অর্থাৎ 10 লক্ষ ফলোয়ারের উপরে রয়েছে এই লিন্টন সামাদ্দারের ফলোয়ার। তিনি নাকি মানবতার ফেরিওয়ালা। তার আগেও তিনি কিন্তু লাইভে এসে বিভিন্নভাবে কান্নাকাটি করে কিন্তু মানুষ থেকে অনুদান নিয়ে সহযোগিতা করত অসহায় মানুষদেরকে, যারা নাকি রাস্তাঘাটে পড়ে থাকতো তাদেরকে তুলে নিয়ে চিকিৎসা করত এই লিন্টন সামাদ্দার। এছাড়াও শিশুরা রয়েছে, বয়স্ক মানুষ রয়েছে, যাদের নাকি বাড়িতে জায়গা দেয় না ছেলে সন্তানরা, রাস্তায় তাড়িয়ে দেয়, তাদেরকে তুলে নিয়ে নিয়ে সহযোগিতা করে এই মিল্টন সামাদ্দার। হঠাৎ করে মিল্টন সামাদ্দারের বিরুদ্ধে অভিযোগ আসে সে নাকি মানুষের কিডনি বিক্রি করে, এমনই তথ্য পাওয়া গেছে বিভিন্নভাবে। বিভিন্ন মসজিদে মৃত দেহকে গোসল দিত, সেখান থেকে নাকি এসব তথ্য সংগ্রহ করা হয়েছে, এমনই তথ্য আমরা জানতে পেরেছি। যেখানে নাকি গোসল করাতো মৃত মানুষদেরকে, তাদের নাকি কিডনির সাইডগুলো কেটে সেখান থেকে নাকি কিডনিগুলো বিক্রি করে দিত এই লিন্টন সামাদ্দার। মিল্টন সামাদ্দারের বিরুদ্ধে আরো অভিযোগ রয়েছে, তিনি এখন পর্যন্ত কতজন লোক মারা গেছে তার বৃদ্ধাশ্রমে তা কিন্তু সংখ্যা তিনি যেমনটা বলেছে 900 জন মৃত্যু হয়েছে তার বৃদ্ধাশ্রমে, কিন্তু সেখান থেকে বৃদ্ধাশ্রমের লাশগুলো কোথায় দাফন করে সেই তথ্যগুলো দিতে কিন্তু ব্যর্থ হয়েছে মিল্টন সামাদ্দার। সেখান থেকে তথ্য মিলে শুধুমাত্র 50 জন বা 40 জনের তথ্য মিলে তিনি যে দাফন দিয়েছে বিভিন্ন স্থানে কবরস্থানে, সেগুলো তথ্য মিলেছে। এছাড়া বাকি লাশগুলো কোথায় গেল তার তথ্য এখন পর্যন্ত দিতে পারেনি মিল্টন সামাদ্দার। মিল্টন সামাদ্দার যে তথ্যগুলো দিয়েছে, বিভিন্ন কবরস্থানে, আজিমপুর কবরস্থানে দাফন দেওয়া হয়েছে, এছাড়া বিভিন্ন কবরস্থানে দাফন করা হয়েছে লাশগুলো। সেখানে সাংবাদিকরা গিয়ে তথ্য মিলে শুধুমাত্র কয়েকটি কবরস্থানে দাফন দেওয়া হয়েছে, শুধুমাত্র একটি কবরস্থানে তথ্য জানা গেছে সেখানে নাকি কয়েকটি মৃত মানুষকে দাফন করা হয়েছে। এছাড়া বাকি যে কবরস্থানে দাফন করা হয়েছে সেখানকার স্থানীয় যারা রয়েছে কমিটি, তার তথ্য অনুযায়ী যাওয়ার পরে সেগুলো একবারে উল্টো প্রমাণ হয়। অর্থাৎ মিল্টন সামাদ্দার পুরোপুরি ব্যর্থ হয়েছে। এসব লাশগুলো কোথায় কোথায় দাফন করা হয়েছে সেক্ষেত্রে ব্যর্থ হয়েছে মিল্টন সামাদ্দার।
দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, এই ছিল আজকে ভিডিও। আবার চলে আসবো যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে, মিল্টন সামাদ্দারের যে কোনো অপকর্ম আবারও তুলে ধরতে পারবো আপনাদের সামনে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।